Hello everyone, good afternoon, Hare Krishna, Radhe Radhe. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। Nisha Shankar mini ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা জানিয়ে ছোট্ট ভিডিও নিয়ে আসলাম। আজকে আমাকে এরকম সেজে কেমন লাগছে? একটু অন্যরকম সাজলাম, বলো তো আমাকে কেমন লাগছে? ফোনটা একটু চার্জে বসিয়েছি, যেহেতু ভিডিও করছিলাম সেহেতু চার্জ শেষ হয়ে গেছে, সেই জন্য ফোনটা চার্জে বসিয়েছি। আর এদিকে আমার গোপুসোনাকে সেই থেকে খালি করে রেখেছি দেখো। তো যাই হোক, আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে অবশ্যই একটু কমেন্ট করে আমাকে জানিও। আজকের ভিডিওগুলো সবাই একটু দেখো কেমন হয়েছে, একটুখানি জানাতে ভুলো না, জানিয়ে দিও। আর আমি কিন্তু বিকেল বাদে এলবিতে আসবো, তোমরা সবাই চলে এসো। সবাই কিন্তু যথেষ্ট আমাকে ভালোবাসা দিয়েছে, আমার ভীষণ ভালো লেগেছে, তাতে আমি খুব খুশি হয়েছি। আবার তোমাদের কাছ থেকে ভালোবাসা চাইছি, তো তোমরা অবশ্যই আমার ভিডিওগুলো আরেকবার দেখো, তোমার ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করবে, আর পারলে একটু বন্ধু বান্ধবের সঙ্গে একটু শেয়ার করে দেবে, তাহলে আমার বন্ধুটা একটু বাড়বে, বুঝেছো? তো যাই হোক, বলে বলে তো পারি না, তবুও বলতেও ছাড়ি না, এরকম হচ্ছে ব্যাপারটা। তো বলবোই আমি সব সময়, তোমরা একটুখানি শেয়ার করবে, লাইক কমেন্ট করবে, আর ভিডিওগুলো কেমন লাগলো একটুখানি বলবে। এই গরমের সেজে ভিডিও করা সত্যি খুব কষ্টের ব্যাপার, তো তবুও করেছি তোমাদের একটু এন্টারটেন করার জন্য, একটু মজা, একটু হাসি ঠাট্টার জন্য। ভিডিও মাঝে মাঝে কমেডি ভিডিও আমার দেওয়া হয়, মাঝে মাঝে কিন্তু আমি সমস্ত রকমের ভিডিও করে থাকি। তো তোমরা অবশ্যই কিন্তু আমার ভিডিওগুলো কেমন হয়েছে একটু বলবে, আর কমেন্টে একটু জানাতে পারো তোমাদের কীরকম টাইপের ভিডিও চাই। তো আজকে সেজে আমাকে কেমন লাগছে একটুখানি কমেন্ট করে জানিও, শাড়িটা পরে আমার কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করবে। তো চলো, আমি সকাল থেকে কিছু খাইনি, আমার ভীষণ খিদে পেয়েছে, ভিডিও করছিলাম, প্রচণ্ড পরিমাণে খিদে পেয়েছে। এবার খাওয়া দাওয়া করবো, তো তোমরা সবাই খাওয়া দাওয়া করে নাও, আবারও আমি লাইভে আসবো, সবার সঙ্গে আবার দেখা হবে লাইভে। তো চলো সবাইকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে কৃষ্ণ রাধে রাধে, টাটা। আর ভিডিওগুলো সবাই একটুখানি দেখো, অনেক কষ্ট করে ভিডিও করেছি, জানো ভালো হয়েছে কিনা, তো ভালো হলে একটু কমেন্ট করো, আর ভালো না লাগলেও কমেন্ট করে দিও যে এরকম টাইপের ভিডিও না, একটু অন্যরকম ভিডিও চাই। তোমরা কমেন্ট করবে তবে না বুঝতে পারবো তোমাদের কীরকম টাইপের ভিডিও চাই। তো চলো সবাই টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।